এই তীব্র গরমে বাড়ি যাব না যাব না বলেও শেষ পর্যন্ত মন না মানায় বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। খুব সকালেই উঠলাম। খুব ভোরবেলা আমাদের বাসের টিকিট ছিল। বাসা থেকে বের হয়ে এই ব্রিজটা পার হওয়ার সময় এত সুন্দর একটা দৃশ্য, মানে তাই দাঁড়িয়ে কিছুক্ষণ দেখে নিচ্ছিলাম। কিন্তু মুডটাই নষ্ট হয়ে যাচ্ছিল যখন বাস ঠিক টাইমে আসছিল না। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। অগ্রিম টিকিট না কাটার কারণে তেমন কোনো ভালো বাসের সিটও পাইনি। তাই আমাদের শেষ ভরসা শ্যামলী বাংলা। আর ঠেলতে ঠেলতে শেষ পর্যন্ত পৌঁছে গেলাম আমাদের হালুয়াঘাট বাস স্ট্যান্ডে। একে তো ঈদের দিন, এর উপর আবার নামাজেরও সময় হয়ে যাচ্ছিল। এর জন্য বাস স্ট্যান্ডে একটা অটো খুঁজে পাচ্ছিলাম না, অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়েছিলাম। তাই বেশিক্ষণ এক জায়গায় দাঁড়িয়ে না থেকে সামনের দিকে হাঁটা শুরু করছিলাম। এই বাজারটায় আসার পর গাট্টি বস্তা নিয়ে বসে কিছুক্ষণ ওয়েট করে দেখছিলাম কোনো অটো পাওয়া যায় কিনা, কিন্তু এই অপেক্ষাটুকুও কিছু মনে হচ্ছিল না বাড়ি যাওয়ার খুশিতে। হঠাৎ করে সুন্দর একটা দৃশ্য চোখের সামনে পড়ল। একজন বাবা হয়তোবা ঈদের নামাজ শেষে বের হয়েছে তার দুটি সন্তানকে নিয়ে কিছুক্ষণ ঘুরিয়ে আনার জন্যে। আর এই দৃশ্যটা দেখে আমার নিজের ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। ছোটবেলায় আমার বাবা এভাবে আমাদের দুই বোনকে ঈদের দিন সকাল সকাল নিয়ে বের হয়ে যেত কিছুক্ষণ বাইরে থেকে ঘুরিয়ে আনার জন্য। কিছুক্ষণ ওয়েট করার পর আমরা একটা অটো পেয়েই গেলাম। কিন্তু এখানে একটা ঘটনা ঘটে যাচ্ছিল। অটো পাওয়ার খুশিতে গাট্টি বস্তাগুলো রেখেই অটোতে উঠে চলে যাচ্ছিলাম। তাই অটো থেকে নেমে গাট্টি বস্তাগুলো আবার তুলে রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। রাস্তা দিয়ে সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে যাচ্ছিলাম। মেঘাচ্ছন্ন আকাশ আর সুন্দর মিষ্টি বাতাস। কিন্তু এটাই যে এই মাসের দেখা শেষ মেঘলা দিন, সেটা কে জানতো? যাই হোক, এত সুন্দর দৃশ্যের মাঝেও আমি আরও সুন্দর দৃশ্যকে খুঁজছিলাম। আমাদের এই রাস্তাগুলো থেকে দূরের বড় বড় পাহাড়গুলো দেখা যায়, কিন্তু আকাশ মেঘলা থাকায় দূর থেকে কোনো পাহাড়ই দেখা যাচ্ছিল না। সকালটাও সন্ধে মনে হচ্ছিল। আর ঈদের কারণেও গ্রামের বাজারগুলো খুব জমজমাট হয়ে উঠেছিল ওই দিন। রং বেরঙের পোশাক পরে বাচ্চাদের ভিড়ে এই বাজারগুলো জমে যাচ্ছিল। আমার মনে হয় সালামির টাকা পেয়েই কিছু না কিছু কেনার জন্য বাজারে ছুটে আসছিল, কারণ আমি নিজেও ছোটবেলায় অনেক এরকম করেছি, এখনও করি। নিজের ইচ্ছেকে সবসময় প্রায়োরিটি দিতে হয়, কেউ দেখ বা না দেখ। অনেকক্ষণ যাবৎ অটোতে বসতে বসতে ব্যান সাদিকা করতেছিল। অটো থেকে নেমে গ্রামের বাজারে এসে কিছুক্ষণ হাঁটাহাঁটি করছিলাম, কিন্তু কোনো দোকানই খোলা নেই, সব দোকান বন্ধ ঈদের জন্য। আর গ্রামের পথে প্রবেশ করতেই দেখি ঈদের নামাজ শেষে সবাই হাসি মুখে বের হয়ে আসছিল। কিন্তু আমি এটা কি শ্যুট করছিলাম, তাও আবার জুম করে।
যাই হোক, তাদের আনন্দ দেখে আমারও খুব আনন্দ লাগছিল। আমিও অনেক দিন পর বাড়ি যাচ্ছিলাম আমার মা বাবার আচ্চু আম্বির মিষ্টি মুখ দেখার জন্যে। আগে যখন তাদের খুব কাছে থেকে পেয়েছিলাম, তখন তাদের গুরুত্বটা ওইভাবে বুঝতে পারিনি, কিন্তু এখন খুব ব্যস্ত থাকা সত্ত্বেও প্রতিনিয়ত তাদেরকে খুব মিস করি। আমার বাবা মাকে আমি খুব বেশি ভালোবাসি। আর অন্য সকল বাবা মাদের জন্য অনেক অনেক শুভ কামনা ও দোয়া রইল।